दर्शकुम टि चौथो समाचार कार्य कार आपूर्त अध्य मास कि तारिक दुई हजार एकै मसहा गुबार वैशाख मास शुक्ल पक्ष सौरमास वृष छ सूर्योदय प्रातः पाँचा चौध मिनट चार सेकेन्ड सूर्यास्त सन्ध्या छे मिनट अलि सेकेन्ड कर्कट मकर राशि आज घातच তুলা ও কুম্ভ রাশির ঘাত বার অষ্টমীর একদিষ্ট ও নবমীর একদিষ্ট ও পার্বণ শ্রাদ্ধ অদ্য নড়িয়া ও লাউ ভক্ষণ নিষেব তেবে আসন্তু দর্শক বন্ধু আজি মৃষ রাশি ঠারু মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবনে ঘটে পড়ে জ্যোতির্বিদ বাস্তু পরামর্শদাতা ডাক্তর বায়ুমন্দন মিশ্র কমলা অনুসারে প্রথমে আসতো মেষ রাশির ফলাফল দেখা পারিবারিক জীবনের বুঝামনা নিয়ে তিতা দেখা দিয়ে শিল্প বাণিজ্য ব্যবসায় পরিবহন দিনটি বহীব বহুদিন হজি যাই বা চোরে হয়ে যাই জিনিস হঠাৎ খোঁজ খবর পাইপার্থ আসত বৃশ রাশি ফলাফল দেখাম্পত্য কলহার অবসান ঘটে ও সন্তান উন্নতি রুশি হবেন ব্যবসায়ের উন্নতি সহিত বাসস্থান বা যানবাহন নবীকরণর সুযোগ ও শুভ ফল প্রাণতি হব বৃত্তিগত কর্মকু অধিক গুরুত্ব দিয়ে চাকি ক্ষেত্রে উন্নতি করে পেয়ে আকস্মিক অর্থ লাভ হে মিথুন রাশির ফলাফল আসতো দেখ পিলা মান সমস্যা দুশ্চিন্তার কারণ হয়ে পড়ে ভালো সম্পর্ক রয়েছে বন্ধুটি পরিস্থিতি চাপ দূরে যা কারণে অস্থিরতা সৃষ্টি হয়ে পড়ে সাংগঠনিক কার্যত্ব প্রশংসিত হলে জমি চমার রয়েছে সমস্যা দূরীভূত হয়ে যাবে এবার আসতো কর্কট রাশির ফলাফল দেখ স্বাস্থ্যের অবনতি পরিলক্ষিত হওয়ার আশঙ্কা রয়েছে অনাবশ্যক খরচ করা ঘরের মর্যাদা অনুযায়ী ফেরিবা বাটরু কিছি নুয়া জিনিস ঘরক আনি পারন্তি সংগঠন ও রাজনীতি ক্ষেত্রে শুভ ফল পাইবে সিংহ রাশির ফল ফল এবি আসন্ত দেখিবা আজি সাধারণ কথা কো কেন্দ্র করি পরিবার রে উঠি পারে সাংবাদিক স্তর নিজ লোক কো মনে কার্য সাধন করিবে আজ বাজার সৌদা করিবারে সতর্ক নহেলে ঠকামিরে পড়ি পারন্তি কারণ নাই দোষী সাব্যস্তাশি ফলাফল অনাটন জ্বন্দ্বের অবসান স্বাস্থ্য সমস্যা নিয়ে চিন্তিত হয়ে পেতে অটকি রামটি কূর্ণাঙ্গ রূপ দেবে পিবারিক সমস্যার সমাধান ঘটবে এ দিগরে জন বন্ধু সাহায্য কামারাশি ফলাফল এবার আসন্ত আজ পরে সমস্যা বড়িপারে বিভিন্ন প্রকার বাধাবিঘ্ন ও সমস্যা লাগি রয়েণে প্রত্যেক ক্ষেত্রে নেগেটিভ চিন্তারা মনকু আক্রান্ত করবসায় পরিবহন ও বাণিজ্যের প্রত সৃষ্টি হয়ে পায় এবার আসতো বিছারাশির ফলাফল দেখেত্র বিভিন্ন প্রকার অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে আত্মীয় সমালোচনা করপার্থ বহু দিন রশা করে সুযোগ পাইলে সদ্ব্যবহার করা কষ্টকর সহ বিফল হয়ে পে ধনু রাশি ফলাফল এবার আসতে আজ আপনার কুণ্স নিচ জাতির ব্যক্তি বিশেষ পরোক্ষ ভাবে আক্ষেপ করে পারে আনুষ্ঠানিক ক্ষেত্রে আকস্মিক ভাব উচ্চ সম্মান ও বস্ত্রভূষণ প্রাপ্তি যোগ রয়েছে ଅସାବଧାନତା କାରଣରୁ କୌଣସି ଜିନିଷ ହରାଇ ପାରନ୍ତି ଏବେ ମକର ରାଶିର ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା ଆଜି ଆକସ୍ମିକ ଭାବରେ ବନ୍ଧୁମାନଙ୍କ ସହ ଭ୍ରମଣ କରିପାରନ୍ତି ପାଖ ପଡୋଶୀ କିମ୍ବା ସହକର୍ମୀଙ୍କ ଆଭ୍ୟନ୍ତରୀଣ ବେପାରରେ ମୁଣ୍ଡ ପୁରାନ୍ତୁ ନାହିଁ ପାରସ୍ପରିକ ଉତ୍ତମ ବୁଝାମଣା କାରଣରୁ ପାରିବାରିକ ପରିସ୍ଥିତି ଠିକ ରହିବ ବାଣିଜ୍ୟରେ ଆଶା କରୁଥିବା ଫଳ ପାଇବେ ନାହିଁ ବ୍ୟୟ ଅଧିକ ହେବ କୁମ୍ଭ ରାଶିର ଫଳାଫଳ ଏବେ ଆସନ୍ତୁ ଦେଖିବା ପାରସ୍ପରିକ ମତଭେଦ କାରଣରୁ ଅଫିସରେ କାମ ଗୁଡ଼ିକ ଶେଷ ପର୍ଯ୍ୟାୟକୁ ଯିବା ପୂର୍ବରୁ କୌଣସି ଅଘଟଣ ଘଟିପାରେ ଘରୋଇ କଥାରେ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ନିଷ୍ପତ୍ତି ନେବା ପୂର୍ବରୁ ପରିବାର ସହ ଆଲୋଚନା କଲେ ଭଲ ହେବ ଆର୍ଥିକ କ୍ଷେତ୍ରରେ ସଫଳତା ନିଶ୍ଚିତ ମିଳିବ ଏବେ ମୀନ ରାଶିର ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା কর্মক্ষেত্রে নিজের প্রাধান্য জাহির করা যাই অপদস্থ হয়ে পেয়ে শৎসঙ্গ প্রত্যেক মন বলব এবং সাহিত্য সাধিকতা ক্ষেত্র সুফল পাই প্রশাসন স্তরের কার্য সাধন কিংবা আশা পূরণ হবার জন বন্ধু সাহায্য করবে দর্শক বন্ধু আজ তো আপন মানে মেষরাশি ঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখি